অনেকে মনে করছেন যে নির্বাচন তো হয়ে গেছে, যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো তো সামনে রাখবে না, কিন্তু আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। তিনি যে এখন চুপচাপ আছেন, এই চুপচাপ থাকাটা বা যুক্তরাষ্ট্রের চুপচাপ থাকাটা বড়জোর ভারতের নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে, কিন্তু নির্বাচনের পরে আমার কাছে মনে হয় যে যুক্তরাষ্ট্র তার জায়গাগুলোতে আবার ফেরত যাবে, অবস্থানে আবার প্রকাশ্যে ফেরত যাবে। কারণ
সেই ডামি নির্বাচনের আদলে এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে ডামি নির্বাচনে যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডকে অচিরেই এই নির্বাচনের ফলাফল ভেঙে ফেলবে এবং একটি নতুন কলঙ্কজনক, ঘৃণিত, নিন্দিত এবং বীভৎস অনেকগুলো রেকর্ড বাংলাদেশের এই রাজনীতিতে তৈরি হতে যাচ্ছে।
ভারত আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, ভারত এই দেশের মানুষের সবচেয়ে বড় শত্রু। এইটা যদি মনে প্রাণে এই দেশের মানুষ বুঝতে না পারে, তাহলে এই দেশের মানুষের কপালে শনির দশা আছে, খারাপই আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বিএনপির জন্য যে ফাঁদ এঁটেছিল আওয়ামী লীগ, সেই ফাঁদে আজ নিজেই আওয়ামী লীগ পতিত হয়েছে। প্রিয় দর্শক, সেই সাথে আরও জানবেন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের নিজেদের মধ্যেই কামড়াকামড়ি কী পরিমাণে হচ্ছে, আর এইসব বিষয় নিয়েই আলোচনা করেছেন বর্তমানের রাজনৈতিক বিশ্লেষক জনাব গোলাম মাওলা রনি। তো প্রিয় দর্শক, জনাব গোলাম মাওলা রনি কিন্তু হর হামেশাই কিছু গোপন তথ্য উপস্থাপন করে, আর আজকের ভিডিওটিতেও তার কিন্তু ব্যতিক্রম নয়। তাই বলবো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। প্রিয় দর্শক, সেই সাথে আরও কিছু তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলোর অংশবিশেষ ভিডিও শুরুতেই দেখিয়েছি। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
উপজেলা নির্বাচন নিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে একটা তোড়জোড় চলছে। এই নির্বাচনটি আওয়ামী লীগের যে ডামি নির্বাচন হয়ে গেল এবং সেই ডামি নির্বাচনের পর যে একটা সরকার গঠন হয়েছে, যাকে কিনা বিএনপির লোকজন ডামি সরকার বলছে, এবং এই ডামি সরকার গঠিত হওয়ার পেছনে দেশি এবং বিদেশি যে চক্রটা ছিল, সেই চক্রের প্রায় সবাই বিএনপির বন্ধু সেজে বিএনপির কাছাকাছি এসে বিএনপিকে জাতীয় পার্টির মতো করে এই ডামি নির্বাচনে ঢুকানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। এবং এই ডামি গ্রুপ, তারা হয়তো কেউ রাষ্ট্রদূত, কেউ হয়তো ব্যবসায়ী, তাদের একটা বিরাট সিন্ডিকেট বিএনপির বন্ধু সেজে পুরো দু হাজার তেইশ সন পর্যন্ত বিএনপিকে এমনভাবে প্রলুব্ধ করেছে, প্রভাবিত করেছে, মোহগ্রস্ত করেছে, যাতে করে মনে হয় যে এদের মতো আপন আর কেউ নেই। আচ্ছা, যে মারামারি, যে কাটাকাটি, যে ক্রোধ, যে অশান্তি এবং যে শত্রুতা, এটি এই উপজেলা নির্বাচনের সময় এসে একেবারে বিস্ফোরিত হওয়ার মতো উপক্রম দেখা দিয়েছে। অনেক ঘটনা ঘটছে যে আমরা পত্রিকায় দেখছি না, কিন্তু সামাজিক মাধ্যমে চলে আসছে। এবং যারা রাজনীতির সঙ্গে জড়িত তারা কম বেশি এই যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে এটিকে আমাদের মির্জা আব্বাস সাহেব বলেছেন আওয়ামী লীগের কামড়া কামড়ি, আওয়ামী লীগ আওয়ামী লীগ একে অপরকে কামড়াচ্ছে। এই কথাটা তিনি ভদ্রলোক মানুষ, ভদ্র ভাষায় বলেছেন, কিন্তু আঞ্চলিক ভাষায় কিন্তু এগুলো আরো বাজে শব্দ ব্যবহার করে, বিভিন্ন প্রাণীর নাম ব্যবহার করে তারপরে এই কথাগুলো বলা হয়। এখন এই যে আওয়ামী লীগের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে, এটি আলটিমেটলি রাশিয়ার ষড়যন্ত্রের মতোই ঘটনা ঘটে যাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। এবং এই বিষয়গুলো নিয়ে মানুষ কিভাবে ঠাট্টা এবং মশকরা করে এবং এই বিষয়গুলো আমরা কিভাবে কোন দৃষ্টিকোণ থেকে আমরা দেখি তার একটা উদাহরণ দেই। মানে সেটা হলো, যখন আপনি বা আমি আমরা যখন রাস্তায় চলি, যখন নিকৃষ্ট প্রাণী, সমাজে যারা নিকৃষ্ট প্রাণী, মানে আমাদের প্রকৃতির নিকৃষ্ট যারা প্রাণী, রাস্তায় তাদের স্বামী স্ত্রীর মধ্যে বা নারী পুরুষের মধ্যে, মানে পুরুষ প্রাণী এবং নারী প্রাণীটির মধ্যে যখন প্রেম হয়, ভালোবাসা হয়, যৌন সঙ্গম হয়, তো ওই দৃশ্য খুব বেহায়াপনার সাথে তারা করে, নিকৃষ্ট প্রাণীগুলো করে, মানে তাদের বিনোদন, তাদের আনন্দ। ওই দৃশ্য দেখে মানুষ মুখ ফিরিয়ে নেয়। কিছু কিছু মানুষ লাঠি নিয়ে তেড়ে আসে তাদের এই আনন্দ ফুর্তি বন্ধ করার জন্য। তদ্রূপ মানুষ যখন পচে যায় এবং পচা মানুষগুলো যখন এ সমাজে উল্লাস করে, আনন্দ করে, তখন ওই সকল নিকৃষ্ট প্রাণীর যে আনন্দ ফুর্তির যে অশ্লীলতা, বিভৎসতা, নির্লজ্জতা, বেহায়াপনা, তার চাইতেও পচা মানুষদের আনন্দ ফুর্তি বেহায়াপনা এই সমাজে আরো বেশি বিরক্তির সৃষ্টি করে। মানুষ মুখ ফিরিয়ে থাকে, তাদের বিনোদন দেখে না, আনন্দ দেখে না, আর যখনই সুযোগ পায় দূর থেকে ঢিল মারে। এই গেল এক। দুই নম্বর হলো, নিকৃষ্ট প্রাণীরা যখন রাস্তায় ঝগড়া এবং বিবাদ করে, কামড়াকামড়ি করে, গালাগালি করে, একে অপরের সঙ্গে তেড়ে আসে, তখন সেখানে কোনো সভ্য মানুষ, বিবেকবান মানুষ ধারের কাছে যায় না, নিরাপদ দূরত্বে চলে যায়। এর কারণ হলো এই অসভ্য প্রাণীগুলো, নিচু জাতের প্রাণীগুলো যখন ঝগড়াঝাটি করে, কাণ্ডজ্ঞান হারিয়ে তারা পারে না, এখনো কোনো কুকর্ম নাই, কোনো মানুষ যদি তাদেরকে ফিরাতে যায়, দুই পক্ষে এসে তাদেরকে কামড়ায়। এই জন্য কোনো মানুষ কখনই এরকম দ্বন্দ্ব এবং ফ্যাসাদে যারা জড়িত নিকৃষ্ট প্রাণী, তাদের দ্বন্দ্ব ফ্যাসাদ বন্ধ করতে যায় না। দ্বিতীয়ত, যদি সুযোগ পায়, দেখা গেল যে দ্বন্দ্ব সংঘাত একেবারে মানুষের ঘাড়ের উপর চড়ে আসছে, তখন মানুষ সংঘবদ্ধভাবে অস্ত্র নিয়ে, শস্ত্র নিয়ে এই যারা দ্বন্দ্ব সংঘাত করে তাদের কারো পক্ষ অবলম্বন করে না, দুইজনদেরকে, দুই পক্ষকে পিটায়, পিটিয়ে একদম তছনছ করে রক্তাক্ত করে ছেড়ে দেয়। তো এই যে প্রকৃতি থেকে আমাদের যে শিক্ষা, প্রকৃতিতে যা হয় সেই শিক্ষা যদি আপনি মানব সমাজে দেখেন, এখানেও কিন্তু একই অবস্থা। যখন একই গোত্রের মধ্যে, একই পরিবারের মধ্যে এরকম মারামারি কাটাকাটি হয়, মানুষ সেখান থেকে নিরাপদ দূরত্বে থাকে। যদি মানুষ সুযোগ পায় দুই পক্ষকেই মারধর করে এবং দুই পক্ষকেই মানে তাদের কল্যাণ হোক এরকম কিছু করে না, দুই পক্ষকে ক্ষতিগ্রস্ত করে ফেলে সাধারণ মানুষ। তো এই যে প্রকৃতির যে এই যে নিয়ম এবং কানুন, সেই কানুনের প্রেক্ষিতে এই যে বর্তমান চলমান সময়টিতে একটা ডামি নির্বাচন গেল এবং সেই ডামি নির্বাচনের পর ধরে আবার একটা উপজেলা নির্বাচন হলো। সেই উপজেলা নির্বাচনে ডামি নির্বাচনে যে সকল মানে জাতীয় সংসদের ডামি নির্বাচন বলতে বিএনপি যেটিকে আখ্যা দিচ্ছে, সেই ডামি নির্বাচনের আদলে এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে সেই নির্বাচনকে কেন্দ্র করে ডামি নির্বাচনে যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডকে অচিরেই এই নির্বাচনের ফলাফল ভেঙে ফেলবে এবং এটি নতুন কলঙ্কজনক, ঘৃণিত, নিন্দিত এবং বিভৎস অনেকগুলো রেকর্ড বাংলাদেশের এই রাজনীতিতে তৈরি হতে যাচ্ছে।
ভারত আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, ভারত এই দেশের মানুষের সবচেয়ে বড় শত্রু। এইটা যদি মনে প্রাণে এই দেশের মানুষ বুঝতে না পারে, তাহলে এই দেশের মানুষের কপালে শনির দশা আছে, খারাপই আছে। বলবো এই দেশটাই এখন সবচেয়ে বড় অরক্ষিত। মেজর জলিল যেটা বলেছিল যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। আজকে আমাদের দেশটাকে এই আওয়ামী লীগ গত ষোলো বছরে এতটা অরক্ষিত করেছে, এখন কার্যত আমরা একটা পরাধীন জাতির মতোই বসবাস করছি। সাইফুল ভাই যেটা বলেছেন, বিরোধী দল করাটা কার্যত এই দেশে এখন গুরুতর অপরাধ। বিরোধী দল করাটা, তাদের কোনো মান সম্মান নাই, তারা ব্যবসা করতে পারবে না, চাকরি করতে পারবে না, তাদের জীবনের কোনো দাম নাই। এখানে কথা বলতে বলতেই মঈন স্যারের বিশেষ সহকারী বলছিলেন, গতকালকে ছাত্র দলের এক নেতাকে তুলে নিয়ে গেছেন, নম্বরযুক্ত গাড়ি, গাড়ির নম্বর নম্বর আছে, কিন্তু এখন পর্যন্ত ওদের শিকার জানে। তো এই নম্বরযুক্ত গাড়ির এই গুম বাহিনী, এরা কোন বাহিনী? স্বাধীন দেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের বড় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে সাবেক আমলা ছিলেন, মন্ত্রী ছিলেন। উত্তরা থেকে তাকে তুলে নিয়ে গেল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, তাকে পাওয়া গেল ভারতের শিলংয়ে। কিভাবে ওইখানে গেল? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে ভারতের সাথে বাংলাদেশের বিরোধীদের নির্মূল করার জন্য, গুম খুন করার জন্য তারা চুক্তি করে কাজ করছে। এবং ভারতের আচরণটা কি? তিনি তো বাংলাদেশের একটা ক্ষমতায় ছিল, একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, সর্বোচ্চ ফোরামের একজন নেতা, মন্ত্রী, তাকে এখন পর্যন্ত ফেরত দিয়েছে। ভারতের যে আচরণ, এটা আমাদের কাছে দিন দিন পরিষ্কার। আজকে জাফরুল্লাহ চৌধুরীর সকালে এখানে স্মরণ সভা ছিল মুক্তিযোদ্ধাদের উদ্যোগে, আমি ছিলাম, জাফরুল্লাহ চৌধুরীর সাথে কাজ করেছি, কাছ থেকে দেখেছি তিনি পরিষ্কারভাবে বলেছেন যে ভারত আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, ভারত এই দেশের মানুষের সবচেয়ে বড় শত্রু। এইটা যদি মনে প্রাণে এই দেশের মানুষ বুঝতে না পারে, তাহলে এই দেশের মানুষের কপালে শনির দশা আছে, খারাপই আছে। এটি তিনি বলেছিলেন প্রেস ক্লাবে, বিভিন্ন প্রকাশ্য অনেক প্রোগ্রাম, যেই কারণে তিনি কিন্তু সতেরো বছর ভারতের ভিসা পান নাই।
বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র অগ্রাধিকার দিবে সেটার একটা ধারণা পাওয়া যাবে বলেই অনেকে মনে করছেন। সো মিস্টার ডোনাল্ড লু ঢাকা আসছেন, অনেকের নানা রকমের কৌতূহল আছে। তবে সুশাসন, মানবাধিকারের মতো বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির যে অগ্রাধিকার এবং তাদের ফরেন পলিসির যে ফোকাস, সেটা কি হারিয়ে যাবে, এটা অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে। কিন্তু আমি মনে করি সেটা হারাবে না। এই বিষয়গুলো আলোচনা থেকে হারানোর সুযোগ যুক্তরাষ্ট্রের নেই, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের তো একেবারেই নেই। সুশাসন, জবাবদিহিতা, মানবাধিকার, শ্রম অধিকার, জলবায়ু পরিবর্তন, গণতান্ত্রিক মূল্যবোধ, নির্বাচন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু অনেকে মনে করছেন যে নির্বাচন তো হয়ে গেছে, যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো তো সামনে রাখবে না। কিন্তু আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। কারণ হচ্ছে দেশটি বৈশ্বিক মানদণ্ডের দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে থাকে। অনেকেই মনে করেন এবং মনে করবার যথেষ্ট যৌক্তিক কারণও আছে যে দিল্লিতে টু প্লাস টু টু ডায়ালগের পরে যেটা যুক্তরাষ্ট্র এবং ভারতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে হয়েছিল, তারপর থেকে যুক্তরাষ্ট্র একটু চুপসে যায়। কিন্তু আমি মনে করি চুপসে যায়নি, তারা হয়তো যেহেতু ভারত এই অঞ্চলে তাদের সবচেয়ে বড় পার্টনার, তাকে তারা খানিকটা স্পেস দিতে চেয়েছে এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক যে খুব একটা ভালো আছে টেনশন নেই একথা বলা যাবে না, কারণ যুক্তরাষ্ট্র যাদেরকে কন্টেইন করতে চায়, যুক্তরাষ্ট্র যাদেরকে শত্রু ভাবাপন্ন মনে করে, তাদের সঙ্গে ভারতের মিত্রতা কিন্তু যুক্তরাষ্ট্রের নজর এড়ায়। এবং সাম্প্রতিককালে একজন শিখ নেতাকে হত্যা প্রচেষ্টার জন্য যুক্তরাষ্ট্র ভারতকে ভারতের উপরে অসন্তুষ্ট, ভারতের গণতন্ত্রের মান, নির্বাচনের মান, মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের অসন্তোষ রয়েছে। তার মতামত আমি বহুবার বলেছি, এখানে কেউ কেউ ব্যক্তিগতভাবে তাদেরকে দোষারোপ করবার চেষ্টা করেন, সেই সুযোগ নেই। উনি অত্যন্ত দক্ষ এবং যোগ্য একজন ডিপ্লোম্যাট। তিনি যে এখন চুপচাপ আছেন, এই চুপচাপ থাকাটা বা যুক্তরাষ্ট্রের চুপচাপ থাকাটা বড়জোর ভারতের নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে, কিন্তু নির্বাচনের পরে আমার কাছে মনে হয় যে যুক্তরাষ্ট্র তার জায়গাগুলোতে আবার ফেরত যাবে, অবস্থানে আবার প্রকাশ্যে ফেরত যাবে। কারণ সেটা ছাড়া তার রাজনীতির দিক থেকে, তার ফরেন পলিসির দিক থেকে, মিয়ানমারকে কেন্দ্র করে, ভারত মহাসাগরকে কেন্দ্র করে, এই অঞ্চলকে ঘিরে দক্ষিণ এশিয়ার যে রাজনীতি বা রাজনীতিতে যে ধরনের পরিবর্তন, চীনের যে প্রভাব, সেখানে যুক্তরাষ্ট্রের কোনো বিকল্প কিছু থাকছে না। এমনকি তাকে তার অভ্যন্তরীণ রাজনীতিতে নভেম্বরে যুক্তরাষ্ট্রের যে নির্বাচন আছে, সেই নির্বাচনও এই বিষয়ে তাকে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনকে হয়তো অনেক কৈফিয়ত দিতে হবে। এখন পর্যন্ত দুই দেশ সম্পর্ক এগিয়ে নেওয়ার জোরালো মনোভাব দেখাচ্ছে। সেদিক থেকে দেখলে কথা বলা যায় যে মিস্টার ডোনাল্ডলুর এই সফরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সো আমি যে কথা বলতে চাই, সরকারের দিক থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রকে ঠিক কনফিডেন্সে নেওয়া হচ্ছে না বাংলাদেশ সরকারের দিক থেকে, কিন্তু যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করতে চায়, বাংলাদেশকে গুরুত্ব দিতে চায়, সরকারকেও তারা হয়তো গুরুত্ব দিতে চায়, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষে ভারত, চীনের, এমনকি রাশিয়ার সঙ্গে সম্পর্ক সেখান থেকে বেরিয়ে বাংলাদেশের স্বার্থ দেখবার জন্য বা বৃহত্তর আঙ্গিকের স্বার্থ দেখবার জন্য কতটা যুক্তরাষ্ট্রের মিত্র হতে পারবে সরকার, সেটা নিয়ে বড় প্রশ্ন থাকবার সুযোগ রয়েছে। তবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক সময়ের একটা দাবি এবং ভালো সম্পর্ক সময়ের একটা দাবি। সার্বিক বিবেচনায়, বাংলাদেশের সকল স্বার্থের বিবেচনায় আমরা আশা করব যে সবাই বাংলাদেশের সংশ্লিষ্ট নেতৃত্ব, নীতি নির্ধারকরা সেটি বিবেচনার মধ্যে রাখবেন। আমার
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনি আজকের ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।